প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ নিরাপত্তা রক্ষী পদে আপনারা যারা আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু স্বাস্থ্য পরীক্ষা এবং শারীরিক যোগ্যতা যাচাই এবং স্বাস্থ্য পরীক্ষার তারিখ প্রকাশ হয়েছে। আর এখানে কিন্তু যারা সারা বাংলাদেশের সকল জেলার পুরুষ এবং মহিলা আবেদন করেছিলেন সকলে কিন্তু এই তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে ছাব্বিশ এক দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। এখানে ছয়শো জন করে প্রত্যেক দিন আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং রোল নাম্বার দেওয়া আছে এক থেকে দশ হাজার তিনশো আটাত্তর জন আপনারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন সারা বাংলাদেশ থেকে সকল জেলায়। এখানে পরীক্ষার কেন্দ্র দিয়ে দিয়েছে শহীদ প্রকৌশলী শামসুজ্জামান স্টেডিয়াম, বন্দর স্টেডিয়াম, বন্দর, চট্টগ্রাম। তো এখানে সকাল নয়টা তিরিশ থেকে পরীক্ষা অংশগ্রহণ শুরু হবে। তো আপনার সকাল সকাল গেলে আপনারা কিন্তু আপনার মাঠ সকাল সকাল অনুষ্ঠিত হয়ে যাবে, আপনি এই সমস্যা হবে না। তো আপনার সকাল করে চলে যাবেন। আর এখানে আপনারা যারা অন্য জেলা থেকে যাবেন অবশ্যই একদিন আগে যেয়ে উপস্থিত হবেন। এই নিরাপত্তা রক্ষীর পদের জন্য আপনারা যদি সাজেশন চান, আমাদের একটি চূড়ান্ত সাজেশন করা আছে, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। উপরে দেওয়া দেখেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আর এটি নিতে চাইলে উপর দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে সঙ্গে সঙ্গে এই পিডিএফটি আপনার হোয়াটসঅ্যাপে আমি দিয়ে দেবো এবং আপনি এখন থেকেই প্রিপারেশন নিতে পারবেন এবং সবার আগে আপনি এগিয়ে থাকতে পারবেন। আর আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন। তাহলে কিন্তু আপনারা সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি যখনই আপডেট দেওয়া হবে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, সবার আগে দেখে নিতে পারবেন। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে এই যে যাচাই পরীক্ষার সময় অবশ্যই আপনারা বয়স ও শিক্ষাগত যোগ্যতার প্রমাণস্বরূপ সকল প্রকার মূল সনদ অথবা প্রশংসাপত্র প্রার্থীকে সঙ্গে আনতে হবে। এছাড়াও নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী সাঁতার, শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আসতে হবে। আপনার সকল প্রকার মূল সার্টিফিকেট যেগুলো আছে, প্রশংসাপত্র আছে, আপনার মার্কশিট আছে, সকল প্রকার মূলগুলো অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে এবং আপনার যে অ্যাডমিট কার্ড সেটি রঙিন কপি সঙ্গে নিয়ে যেতে হবে। অ্যাডমিট কার্ড উঠানোর জন্য আপনার উক্ত পদের আবেদনকারীগণ C P A digital dot gov dot B D slash jobs ওয়েবসাইটে লগ ইন করে পরীক্ষার প্রবেশপত্র অথবা ইন্টারভিউ কার্ড ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। আর ডাকযোগে কোনো প্রকার প্রবেশপত্র অথবা ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আপনার প্রবেশপত্রটি ডাউনলোড করে নিতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এগুলো আপনার মাথায় রাখবেন যে শিক্ষাগত যোগ্যতার ও সকল প্রকার আপনার এনআইডি কার্ড সহ কাগজ নিয়ে যাবেন মূলটা, এবং আপনার শারীরিক যোগ্যতা যাচাই ও স্বাস্থ্য পরীক্ষার জন্য আপনার অংশগ্রহণ করতে হবে। সেই ক্ষেত্রে আপনার এক্সট্রা কাপড় চোপড় নিয়ে যাবেন, হাফ প্যান্ট নিয়ে যাবেন এবং স্যান্ডো গেঞ্জি নিয়ে যাবেন, ঠিক আছে? তো এই ছিল। আর আপনারা যারা অবশ্যই চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে চান, আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই পিডিএফটি নিলে আপনার বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ যেগুলো বিগত সার্কুলার নিয়োগ হয়েছে সেই সকল প্রশ্নের উত্তর এবং সমাধান সহ আমাদের পিডিএফ ফাইলে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।